Hello students, welcome to A to Z Pariksha. তো আমি অনন্যা, আজকে তোমাদের সঙ্গে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব যে যদি সুপ্রিম কোর্ট রায় অনুযায়ী ডিসেম্বরের মধ্যে সবকিছু কমপ্লিট হয়, কারণ অনেকেই অনেক স্টুডেন্ট আছো যে যারা এই ধারণা নিয়েই চলছো, এই বিশ্বাস নিয়েই চলছো যে পরীক্ষাটা হবে। যদি তাদের বিশ্বাসটা সত্যি হয়ে যায় তাহলে তাদেরকে কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। অনেকেই হয়তো তোমাদের মধ্যে এখন বলবে যে না, পরীক্ষা হবে না, নোটিফিকেশন বেরোবে না, অনেকেই অনেক কিছু বলবে। কিন্তু দেখো, সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটাকে অমান্য করা কিন্তু অতটা সহজ ব্যাপার নয়, ঠিক আছে? এবার যদি আমরা ধরে নিই সুপ্রিম কোর্টের সমস্ত কিছু নোটিফিকেশন বেরোবে, এরকম যেমন একটা কথা শোনা যাচ্ছে, সবকিছুই আমরা জানতে পারছি মোটামুটি, তো সেই স্ট্র্যাটেজি নিয়ে মোট কথা আমাদের কি করতে হবে, আগে সিলেবাসটা কমপ্লিট করতে হবে, তাই না? নোটিফিকেশন কবে বেরোবে সেগুলো যেমন একটা ব্যাপার রয়েছে, তোমার যদি সিলেবাস কমপ্লিট থাকে তুমি অ্যাটলিস্ট কনফিডেন্ট থাকবে নোটিফিকেশন আজকে বেরোক কালকে বেরোক, আমি তৈরি, আমার রিভিশন দিলেই হয়ে যাবে। এটা হলো মূল বিষয়। এবার যদি সবকিছু যেরকম প্রসেসিং রয়েছে সেইভাবে যদি চলে তাহলে তোমরা কিন্তু হাতে আর চার মাস টাইম পাবে। যারা প্রিপারেশন করছো তারা আর চার মাস টাইম পাবে, ঠিক আছে? নাইন টেনের প্রিপারেশনের জন্য আমি নাইন টেন বলছি, তারপর ইলেভেন টুয়েলভ এর কথাতে আসছি। তো চার মাসের মধ্যে দেখো কি কি মাস পড়ছে তোমাদের, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, ঠিক আছে? জুন মাসে তিরিশ দিন, জুলাইয়ে একত্রিশ দিন, আগস্টে একত্রিশ দিন, আর সেপ্টেম্বরে তিরিশ দিন, টোটাল একশো বাইশ দিন। এবার নাইন টেনের লাইফ সায়েন্সের আমি আসছি কথা, যেহেতু লাইফ সায়েন্সটা আমার সাবজেক্ট, তোমরা এই টাইম পিরিয়ড অনুযায়ী তোমরা তোমাদের সাবজেক্টের একটা রুটিন সাজিয়ে নিও, ঠিক আছে? লাইফ সায়েন্সের চ্যাপ্টার সব থেকে বেশি দেখো, জুলজিতে আছে নটা চ্যাপ্টার, বোটানিতে আছে এগারোটা চ্যাপ্টার, ফিজিওলজিতে চোদ্দটা চ্যাপ্টার রয়েছে। টোটাল চৌত্রিশটা চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে পড়তে হবে এই একশো কুড়ি দিনের মধ্যে। এবার আমি যদি ধরে নিই যে তিরিশটা চ্যাপ্টার আছে, একশো কুড়ি দিন সময় রয়েছে, আমি চৌত্রিশকে একটা রাউন্ড ফিগারে তিরিশ ধরলাম, তাহলে এক একটা চ্যাপ্টারে আমাদের চার দিন হচ্ছে। কিন্তু চার দিন তো আমরা দিতে পারবো না, কারণ চার দিন করে দিলে তিরিশটা চ্যাপ্টার আমার কমপ্লিট হবে একশো কুড়ি দিনে, কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে কত? চৌত্রিশটা চ্যাপ্টার, তাই তো? টোটাল চ্যাপ্টার কতগুলো? চৌত্রিশটা। এবার দেখো তুমি যদি চৌত্রিশটা চ্যাপ্টার চার দিন করে পড়ো, একশো ছত্রিশ দিন, তার মানে যদি এক্সাম ডেট একশো বাইশ দিন পরে একটা ডেট পড়ে, তোমার কিন্তু টাইমে কমপ্লিট হচ্ছে না। তাহলে তোমাকে কি করতে হবে, কম করে তিন দিনে এক একটা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে, কম করে তিন দিনে। তাহলে কি তুমি রিভিশন দেওয়ার টাইম পেয়ে যাচ্ছ, কারণ শুধু পড়লে তো হবে না, তোমাকে রিভিশন দিতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তো এক একটা চ্যাপ্টারের পেছনে যদি তুমি তিন দিন করে দাও তাহলে কিন্তু তুমি আরো কুড়ি দিন মতো তুমি রিভিশন করার জন্য পেয়ে যাচ্ছ। হুম এবার কুড়ি দিনে কিভাবে রিভিশন করবে, তার জন্য কিভাবে ওয়ান লাইনার কপি তৈরি করবে, এগুলো কিন্তু সমস্ত আমরা কিন্তু গাইড করে দিই, ঠিক আছে? আচ্ছা, চ্যাপ্টারগুলোকে কিভাবে সাজাবে দেখো, ইজি, মডারেট, হার্ড, এই অনুযায়ী চৌত্রিশটা চ্যাপ্টারকে তোমাকে সাজাতে হবে এবং তারপরে কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। যারা নিজেরা করতে পারছো খুব ভালো, কোনো ব্যাপার না, অবশ্যই করতে পারো। কিন্তু যারা ভাবছো যে চৌত্রিশ দিনে কি করে এতগুলো চ্যাপ্টার কমপ্লিট করব, কোনটা কোন বইতে আছে আমি তো এখন তাও জানি না, কারণ সেগুলো খুঁজে তৈরি করতে গেলেও এক বছরের বেশি সময় লেগে যাবে ভালো করে, ঠিক আছে?
তো তাদের জন্য বলবো, তোমরা যদি মনে করো যে W B S S C S L S T life সায়েন্সের ফুল নোটস নেবে, অনলাইন ক্লাস করবে ইন বেঙ্গলি, হ্যাঁ নাইন টেন, তাহলে তোমরা কিন্তু নোটসটা নিতে পারো। কি কি সুবিধা পাবে নোটসটা নিলে, আমি ইলেভেন টুয়েলভের কথায় আসছি, নাইন টেনটা কমপ্লিট করে নিই। যদি ফুল নোটস নাও, একবারে তিনটে চ্যাপ্টার জুলজি, বোটানি, ফিজিওলজি, চৌত্রিশটা চ্যাপ্টারের নোট যদি একবারে নাও, কি কি ফেসিলিটি পাচ্ছ? প্রথম কথা, তুমি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এমন না যে দু পাঁচ টাকা তুমি ডিসকাউন্ট, একটা ভালো অ্যামাউন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। ফুল নোটস পেয়ে যাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু একদম ফুল নোটস পেয়ে যাচ্ছ। সাথে কি পাচ্ছ? অনলাইন ক্লাস পাচ্ছ সপ্তাহে দুদিন করে, ঠিক আছে? দু হাজার মতো এমসিকিউ পাচ্ছ, প্লাস এক্সাম দিতে পারছো, এগুলো তুমি ফেসিলিটি পাচ্ছ যদি একবারে ফুল নোটস নিয়ে নাও। এবার যদি মনে করো তুমি ফুল নোটস নিতে পারলে না, কারণ সবার সম্ভব হয় না যে একবারে ফুল নোটস, তোমরা মান্থলি ক্লাস করতে পারো, ঠিক আছে? মান্থলি ফিস দিয়ে মান্থলি ক্লাস করতে পারো। এক্ষেত্রে তোমরা সেম ফেসিলিটি পাবে, শুধুমাত্র ডিসকাউন্টটা পাবে না, ঠিক আছে? মান্থলি ক্লাস করলে ডিসকাউন্টটা পাবে না, ডিসকাউন্ট বাদ দিয়ে বাকি যা যা আছে সেম জিনিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এটা গেল নাইন টেন। হুম, এবার ইলেভেন টুয়েলভ ভাবো, নাইন টেনেরই যদি চৌত্রিশটা চ্যাপ্টার হয়, তিন দিন করে পড়ে তারা একশো দুই দিনে শেষ করতে পারবে। ইলেভেন টুয়েলভে আছে উনচল্লিশটা চ্যাপ্টার, তাহলে উনচল্লিশটা চ্যাপ্টার, চল্লিশটা চ্যাপ্টার তুমি যদি কি করে শেষ করবে? চল্লিশটা চ্যাপ্টার একশো কুড়ি দিন, মানে এক একটা চ্যাপ্টারে তুমি তিন দিন করে দিলে তোমার শেষ হবে, রিভিশন হবে না। তাহলে তোমাকে আরো কম টাইমের মধ্যে ওটাকে পড়তে হবে, আরো বেশি এফোর্ট দিয়ে দিন রাত এক করে পড়তে হবে, কারণ হাতে সময় কম। এবার কি দেখো, যদি হয়তো ব্যাপারটা ডিলে হয়, এক মাস দু মাস ডিলে হয়, তখন কি তুমি অ্যাটলিস্ট এটুকু কনফিডেন্ট থাকবে আমার পড়া তৈরি আছে, ঠিক আছে? তুমি এটুকু কনফিডেন্ট কি থাকবে যে আমার পড়াটা তৈরি আছে, আমার কোনো রকম কোনো অসুবিধা হবে না, বুঝতে পেরেছো? তো উনচল্লিশটা চ্যাপ্টার যদি থাকে তাহলে দেখো এখানে উনচল্লিশ মানে চল্লিশই ধরলাম আমি, তাহলে চল্লিশে যদি আমি একশো কুড়িকে ডিভাইড করি, হুম, থ্রি ডেজ, এক একটা চ্যাপ্টারে তিন দিন করে দিলে তোমার কিন্তু শেষ হবে। তো এইটারও কিন্তু হাতে সময় কম রয়েছে। তো যদি মনে করো যে কম সময়ে ফুল নোটস নিয়ে তোমরা পড়াশোনাটা শুরু করবে, ইলেভেন টুয়েলভেরও কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, এটা ইংলিশে রয়েছে, এটা কোনো বাংলায় নেই, কারণ এটার বাংলার বই কোনো অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? মাস্টার ডিগ্রি লেভেলে বাংলা বই অ্যাভেলেবেল নেই, আর ওই ইংলিশগুলো যদি বাংলা করে করতে চাই সেই নোটটা আর পড়া যাবে না। হুম, তো S L S T nine টেনের নোট তোমরা সম্পূর্ণ বাংলায় পাচ্ছ, আর ইলেভেন টুয়েলভের নোট কিন্তু তোমরা ইংলিশে পাচ্ছ, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। যারা নিজেরা নোটস করে পড়ছো খুব ভালো কথা, সময়ের মধ্যে শেষ করো চৌত্রিশটা চ্যাপ্টার, এটুকুই বলবো। কারণ এর আগে এ টু জেড পরীক্ষাতে হলো মাদ্রাসার ব্যাচ হয়েছে, মাদ্রাসা SLST ব্যাচ হয়েছে আর কি, তো ওখানে কিন্তু ওরা পাস আউট করেছে। তোমাদের আর ওদের সিলেবাস একদমই সেম। এবার দেখো যারা ওই সময় পড়েছে মাদ্রাসাকে টার্গেট করে, তারা কিন্তু এইটুকু কনফিডেন্ট যে আমার পুরো সিলেবাসটা একবার পড়া আছে, এখন শুধু রিভিশন করতে হবে। মানে তারা একশো কুড়ি দিন ধরে শুধু রিভিশন করবে, তারা কিন্তু পড়বে না। তোমরা যারা নতুন আছো তারা কিন্তু তারা তাদেরকে কিন্তু পড়তে হবে। যারা একবার কমপ্লিট করে ফেলেছে তারা রিভিশন করবে, ব্যাপারটা বোঝো, ঠিক আছে? সময় কিন্তু কম, সময়টাকে ইউটিলাইজ করো, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ডেতে আবার অনেক এমসিকিউ নিয়ে চলে আসবো। আমাদের এখানে কিন্তু প্রচুর এমসিকিউ করানো হচ্ছে, ঠিক আছে? কোন প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে? তোমরা পেয়ে যাবে হলো W B S S C biology এই নামে দেখবে একটা প্লেলিস্ট আছে। এই প্লেলিস্টে গেলে প্রচুর প্রচুর এমসিকিউ, আমি তো ডেলি এমসিকিউ ক্লাস দিচ্ছি তোমাদের জন্য, রোজই সকালবেলা করে ডেলি এমসিকিউ আসছে। যারা দেখোনি তারা একটু প্রিভিয়াস ভিডিওস গুলো চেক করো, তোমরা কিন্তু পেয়ে যাবে। হুম, আর এই প্লেলিস্টে গেলে সমস্ত এমসিকিউ ভিডিও কিন্তু পেয়ে যাবে। প্রচুর প্রচুর এমসিকিউ করানো হচ্ছে। কোন চ্যাপ্টারের উপর তোমাদের এমসিকিউ প্রয়োজন তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.